কেন হবে না? ছয় মাস কাজ করলে আপনি পুরো চিত্র চেঞ্জ করে দেবেন। আমার কাছে চেয়ারটা খুব ইম্পর্টেন্ট না, চেয়ার আমার দরকারই নেই, কিন্তু কাজ করে আপনি ম্যাসিভ চেঞ্জ করা যেতে পারে। আমি কাজটা খুব ইম্পর্টেন্ট দিই, চেয়ার নিয়ে কী হবে? আপনি আমাকে বলেন তো যে Cricket বোর্ডে অনেক নয় ছয় তো হয়, আমরা সবাই শুনেছি, আমাদের খেলোয়াড়দের মধ্যেই অনেকেই মানুষ আছে নয় ছয় করেছেন, যেটা শুনি ডিরেক্টরদের মধ্যে নয় ছয় করেছেন। তো আমরা যদি অন্যভাবে দেখি যে এক একটা মানুষের ক্যারেক্টার এক রকম, যে যে জন নিজে নয় ছয় করে সে নয় ছয় করবেই, সারা সেও জীবনই করবে। তো এখন আপনি যদি আমার Cricket বোর্ড থেকে চুরি করা মানে হচ্ছে আমি আমার নিজের নেক্সট জেনারেশন আমার ছেলেদের কাছে চুরি করা। বা আমি বুঝতে পারছি জিনিসটা, যে আমি Cricket বোর্ড থেকে যদি কোনো অন্যায় কাজ করি তার মানে আমার ছেলের সাথে অন্যায় করা হচ্ছে। Because আমার বয়স এখন যে বয়স আছে তার অর্ধেকের বয়সের ছেলেরা এখন খেলছে এখানে, বা তার চেয়ে ছোটো ছেলেরা খেলছে। তো তাদের জিনিসটা যদি আমি অন্যায়ভাবে নিয়ে আসি, আমার পকেটে ঢুকাই, তার মানে আমি চিট করছি তাদের প্রতি। তো সেই মানসিকতা নিয়ে আসতে হবে এখানে। এটা সোশ্যাল জায়গা, আমি এখানে সময় দেওয়ার জন্য আসবো। আমি বুঝতে পারছি একটা প্রফেশন আছে, আপনি কোচিং করাবেন টাকা নিয়ে, ম্যানেজিং করবেন টাকা নিয়ে, সেটা ঠিক আছে। কিন্তু যখন আপনি পলিসি মেকিং থাকবেন উইদাউট মানি, তখন আপনি চিন্তা করতে হবে যে আমি অন্যান্য বিজনেস থাকবে, চাকরি থাকবে, সবই থাকবে, আমি এক্সট্রা টাইম দেবো Cricket ডেভেলপমেন্টের জন্য। আমি এটা মনে করি আমাদের কাছে মানুষ এটাই আশা করে যে হ্যাঁ প্রফেশনালি আপনি করতে পারেন, আপনি মানে সংসার চালানোর জন্য তো আপনার ব্রেড অ্যান্ড বাটার দরকার আছে, যে আপনি হয়তো কোচিং করালেন, ম্যানেজার হলেন বা যেটা করলেন, সেটা টাকার বিনিময়ে করবেন, অবশ্যই বেতন নিয়ে করবেন, সেটা হেলদি একটা টাকা নিয়ে করবেন। কিন্তু সাধারণত আবার অনেক কাজ আছে যে আপনি সমাজের জন্য ভালো সময় দেওয়া, যে আপনি Cricket ডেভেলপমেন্টে আপনি সুন্দর সুন্দর আইডিয়া দিবেন, যে আইডিয়া দিয়ে আপনি ক্রিকেটটা পরিচালনা হবে, নেক্সট জেনারেশনের জন্য কী করা যেতে পারে, মাঠ কী করে ডেভেলপ করা যেতে পারে। তো এগুলো তো সোশ্যাল ওয়ার্ক, কেন আমরা করবো না? Because আমরা তো আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন, আল্লাহ সম্মান দিয়েছেন আমাদেরকে, খেলাধুলা করেছি, আল্লাহ তাআলা ক্যাপ্টেন্সি করার সুযোগ দিয়েছে। শহরে যে দেশে যে শহরে যাই মানুষ কত ভালোবাসে, আমি চাকরি করি, বিজনেস করি, আর কত টাকা দরকার মানুষের, আর কত টাকা দরকার মানুষের? মানুষ আল্লাহ তো ভালো রেখেছে আমাকে। এখন সময় হচ্ছে এত টাকা টাকা করলেও হবে না, এখন সময় হচ্ছে যে মানুষকে আমাদের সমাজের জন্য দিতে হবে। আমি মনে করি অনেকেই আছেন আমাদের সমাজে অনেক ভালো ভালো মানুষ, কেউ কারো হয়তো আর্থিক দিকে একটু সমস্যা থাকে, তাদেরকে আর্থিক দিক দিয়ে আপনি সচ্ছলতা দিয়ে আপনি তাকে নিয়ে আসেন, তার ব্রেনটা নেন। কেউ হচ্ছে না ফ্রি দিতে চাই, নিয়ে আসেন। আমার কাছে মনে হয় এদেরকে নিয়ে আসা উচিত। আমি আমি তো মনে করি যে যারা আমাদের সিনিয়র প্লেয়ার আছেন, যে যারা, এরা অবশ্যই সবাই কিন্তু দিতে চাইবে, ফ্রি অফ কস্ট দিতে চাইবে। এই যে ধরেন যারা আমাদের পঞ্চম পাণ্ডব বলেন, যারা সিনিয়র প্লেয়াররা, এদেরকে নিয়ে আসতে হবে, নিয়ে আসা উচিত এখন এই মুহূর্তে। ওরা এখন খুবই পজিটিভ ব্রেন থাকবে ওদের, বর্তমানে সময়ের সাথে ব্রেন ওদের।
পঞ্চপাণ্ডবের কথা বলছেন যে তাদেরকে নিয়ে আসা দরকার, কিন্তু সাকিব তো দেশে আসতে পারছেন এবং সবশেষ বিপিএল এ তার দল বদলের একটা দল বদল হয়েছিল, পরে আবার সাকিব নাম প্রত্যাহার করেছে। আসলে এই যে সাকিব যদি দেশে আসতে না পারে, সাকিবের মেধাটা তো বাংলাদেশ ক্রিকেটে আর কাজেই লাগবে না, সেটা নিয়ে কি বলবেন?
সেটা তো রাজনৈতিক ব্যাপার। ধরেন সাকিব আসতে পারবে না, সাকিবকে কীভাবে ইউজ করবে, বাট আমি মনে করি বোর্ড একটা সুন্দর এখানে রোল করতে পারে, মানে কোঅর্ডিনেটরের মতো। সাকিব, বোর্ড, সরকার, যে আমরা সাকিবকে কি করে পজিটিভভাবে চিন্তা করেন। সাকিবের এই যে সতেরো আঠেরো বিশ বছরের যে ক্যারিয়ার, এই ছয় মাসে তার ক্যারিয়ারটা পুরোটা সে শেষ করে দেয়। সে তার পক্ষে বোর্ড পক্ষে অনেক একদম হান্ড্রেড পার্সেন্ট বলবো না পক্ষে, কতটুকু তাকে ওখান থেকে বের করে নিয়ে আসা যায়। এমনও তো হতে পারে যে সাকিবের মতো একটা প্লেয়ারকে আপনি বাংলাদেশে, আমি আমি খেলোয়াড় হিসেবে বলছি, because আমার খেলোয়াড় ব্যাকগ্রাউন্ডে আমি তার রাজনীতি ব্যাপার সেটা আলাদা ব্যাপার, রাজনীতিবিদরা বুঝবেন, সেটা তাদের ব্যাপার। কিন্তু আমার কাছে মনে হয় সাকিবের মতো বলে একটা এক্সপিরিয়েন্স লোককে যদি আপনি বাংলাদেশে নিয়ে আসতে পারেন, এখনও যদি খেলাতে পারেন, প্লাস আপনি ধরেন শেষের দিকে, প্লাস ওর যে মানে বিশাল বড় পিআর, পিআর বলতে বলছি দেশ বিদেশে যে ওর যে একটা গুডউইল, আমার দশটা প্লেয়ারকে ওইভাবে সম্মান করবে না যেটা সাকিবই করবে। আপনি যদি ইংল্যান্ডের একটা কোনো প্লেয়ারকে বলেন সাকিব, সবাই কিন্তু চিনে, তারা কিন্তু বন্ধু। ইন্ডিয়ার প্লেয়ারকে বলেন বন্ধু, সাকিবের বন্ধু, সবাই কিন্তু বন্ধু না, কেউ হয়তো দূর থেকে খুব ইয়ে করে, কিন্তু সবাই বন্ধু না। তো সাকিবকে ওই র্যাঙ্কে রাখে ওরা। তো সাকিবকে তো সাকিব একটা সাকিব যদি বিপিএলে খেলে, সাকিব যদি welcome করে ম্যাক্সিমাম ফরেন প্লেয়ারকে যে আসো তোমরা খেলতে আসো, এবার আমি বিপিএলে আছি ইনভলভ, তোমাদের কোনো প্রবলেম হবে না, ফাইন্যান্সিয়াল সাপোর্টটা আমি দেখবো, আমি গ্যারান্টার। আমার মনে হয় অনেকেই আসবে। আপনি শুধু শুধু বিপিএল কেন, ভালো ভালো অনেক অনেক কাজে লাগাতে পারবেন। তো আমার মনে হয় যে আমাদের দেশের মানুষকে সেই সম্মাননা দিতে পারলে ভালো হবে। আমার মনে হয় যে তাদেরকে কাজে লাগানো, প্রত্যেকটা খেলোয়াড়কে কাজে লাগানো।